Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজ হলো সানডে আর এখন বাজে সকাল 8টা। আর তোমরা তো আগের vlog এ দেখেছো যে ছেলে ওর মানে গ্রামে ঠাম্মির বাড়ি গেছে, তো আজকের ফিরে আসবে সন্ধ্যার দিকে। আর ছেলে ও ঠাম্মির বাড়ি যাওয়ার পরে পরেই বেড কভারটা চেঞ্জ করে দিয়েছিলাম, ওই জন্য ওর ঘরের বেডটা ঠিক করছি না, তো আমাদের ঘরে বেডটা ক্লিন করে নিলাম। আর ওদিকে তোমাদের দাদাভাই চায়ের জল বসিয়ে দিয়েছে। আর আজকে সকালে খুব একটা বাজার কিছু করার নেই জানো তো, শুধু একটু চিকেন আনা হবে, চিকেনের ওই স্টু হবে। আর বাদবাকি সানডেতে করে যে বাজারগুলো করা হয় সেগুলো মানে শনিবার দিন বিকেলে গিয়ে সব বাজার করে নিয়ে আসা হয়ে গেছে, তো সেই জন্য সকালবেলাটা খুব একটা চাপ নেই। তো দেখো চা নিয়ে চলে এসেছি, চাটা তোমাদের দাদাভাই বানিয়েছিল, তো আমি নিয়ে এলাম। আর এরপরে দুজনে বসে বসে মানে চা খাচ্ছি আর গল্প করছি। আর ছেলে ওদিকে ফোন করে বলছিল মানে দুপুরবেলা ট্রেনে আসবে, তো সেজন্য ভাবছিলাম ওরা এসে খাওয়া দাওয়া করবে। তারপরে আবার ফোন করলো যে দুপুরে যাব না, সন্ধ্যাবেলা ট্রেনে যাব। আর আজকেরও তাপসীদি কাজে আসবে না, আসলে ওনার দাদা মারা গেছেন, তো সেই সব পরলৌকিক কাজ টাজগুলো হচ্ছে, তো ওই জন্য কয়েকদিন ছুটি নিয়েছে। আর আমি এদিকে চাটা খেয়ে বাসনগুলো মানে ধুয়ে নেওয়ার জন্য চলে এলাম। আর আমাদের এইদিকে না মানে প্রচুর গরম পড়ে গেছে জানো তো, এত তাড়াতাড়ি এতটা গরম পড়ে না, তো মনে হয় মাঝে বৃষ্টি হতে পারে, এতটা গরম পড়েছে। আর মানে কাজ করতে গিয়ে পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। আর আজকের ভাবছি বিকেলের দিকে না একটু নার্সারিতে যাব, মানে ফুল গাছ কিছু কিনবো ভাবছি। তো আমাদের বাড়ির কাছে পাটুলিতে অনেক বড় নার্সারি আছে, অনেক নার্সারি রয়েছে, অনেক দোকান রয়েছে ওখানে, যেহেতু অনেক আছে মোটামুটি দামটা একটু কমে পাওয়া যায়। আর এদিকে দেখো আমি মাইক্রো ওভেনে আলু সিদ্ধ করতে দিচ্ছি। আসলে আগের দিন রাত্রে ভাতে জল ঢেলে রেখেছিলাম, আর যেহেতু বাবু নেই তো দুজনে খাবো, পান্তা ভাত খাবো বলে জল দিয়ে রেখেছিলাম, তো ওই জন্য আলুটা সিদ্ধ করে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই এখনও বাজার থেকে আসেনি, তো আমি আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছি, এলে একসঙ্গে খাবো। আর এদিকে ঘরটা মুছে নিচ্ছি। আর অনেক দিন বৃষ্টি টিষ্টি হয়নি তো, আর গরম পড়েছে, এত ধুলো হচ্ছে না, মানে ঘর মুছলে দেখবে জল কালো হয়ে যাচ্ছে। আবার বিকেলের দিকে যেন মনে হয় আরেকবার মুছে দিলে ভালো হয়, মানে কেমন কালো কালো হয়ে যাচ্ছে, এতটা ধুলো বেড়েছে।
আর অন্যদিকে ওই ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো মানে দিয়ে দিয়েছি। আর আজকে রোদের তেজ প্রচুর আছে, জামা কাপড়গুলো দিয়ে এলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর চলো মোটামুটি ঘরটা মোছা হয়ে গেছে, এবারে দেখি আলুটা মেখে রাখি। তো দেখো আলু মাখা হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। আর দুজনের জন্য পান্তা বেড়ে নিয়েছি। তোমার দাদাভাই চলে এসছে বাজার থেকে। আর দেখো এই যে পাউরুটি নিয়ে এসছে। তো এটাকে আমরা পাউরুটি বলি, জানি না অন্যরা কে কী বলে। তো এই রুটিটা খেতে আমার খুব ভালো লাগে। যে স্লাইস ব্রেডগুলো হয় ওইগুলো বেশি পাওয়া যায়, এইগুলো মাঝে মধ্যে পাওয়া যায়। তো এইগুলো আমার বেশি ভালো লাগে। এই ডিম টোস্ট করে খেলে ওই স্লাইস ব্রেডের থেকে এইগুলো দিয়ে খেলে বেশি বেশ ভালো লাগে। তো আনতে বলেছিলাম, নিয়ে এসছে। আর সেই সঙ্গে নিউট্রি চয়েস বিস্কিট নিয়ে এসছে। আর এদিকে দেখো ওই পাকা বেল নিয়ে এসছে, বলে গরমে মানে শরবত করা হবে। আর তোমাদেরকে বলছিলাম যে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। তো পরে যখন আমরা পান্তা টান্তা খাওয়া হয়ে গেছে, দেখছি ওয়াশিং মেশিনটায় কোনো আওয়াজ পাচ্ছি না। তো গিয়ে দেখছি ওয়াশিং মেশিনে না ওই মানে জলটা যে লাইন দিয়ে আসে ওখানে মনে হয় আয়রনে জাম হয়ে গেছে, জলটা আসেনি। তো ওই রকমভাবেই পড়েছিল। আবার সেইগুলোকে বের করে কাছাকাছি করলাম। আর এদিকে দেখো রান্না হয়েছে লাউ, পুঁই শাক, আলু, মাছের মাথা দিয়ে ঘন্ট, আর ওইদিকে চিকেনের স্টু। তো দেখো আমরা এখন চলে এসেছি পাটুলিতে নার্সারিতে। আর সন্ধ্যা হয়ে গেছে জানো তো, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো এসে ওই কয়েকটা গাছ নেব আর একটু মাটি নেব। তো ওই জন্য ওই দাম করছিলাম এখানে ওখানে। চারিদিকে কত সুন্দর ফুলের গাছ, চলো ঘুরে দেখাই, তোমরা দেখতে থাকো।
বস্তা না কিলো? বস্তা কত করে? বস্তা 90 টাকা। এটা এমনি মাটি না এটাকে একটু বানানো আছে? না না, এমনি মাটি, এমনি মাটি। ভালো গাছ হবে? আমাদের নিচে ফালা আছে দেখুন, ভেতরে আছে দেখুন। মাটিটা দেখাও তো, পাতা একটা কেটে দেখুন। সেন্ট এমনি গাছটা নড়াচ্ছেন, সেইখানে থাক। গাছ নড়াচ্ছেন সেন্ট।
এদিকটাতে আছে বিভিন্ন কালারের সব জবা, মানে গাছগুলো এখন এদিকটা ছোট ছোট আছে, তবে বিভিন্ন কালারের ফুল ফুটে আছে। দেখো ইনডোর প্ল্যান্টও প্রচুর আছে, হ্যাঙ্গিং করে রাখার গাছও অনেক আছে। আর এবারে দোকানের ভিতরে একটু দেখতে থাকো কি কি আছে।
কি দেবো বলো? টপ দিয়ে দেবো একটা,
দারুণ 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 জিনিস আছে তোমার ঘরে।
টপ দিয়ে দেবো, টপ দিয়ে একটা। ওটার দাম কত গো ফানটা?
আর এই সাইডটায় দেখো বিভিন্ন কালারের বোগেনভেলিয়া প্রচুর রয়েছে। তো এগুলো হচ্ছে একটু ছোট ছোট গাছগুলো 120 করে, আর যেগুলো বড় পুরনো গাছ ওগুলো 450 করে বলছে। তো আমি ওই ছোটো দেখে একটা নিচ্ছি।
না, নীলে রেড দেখো,
বলছি লাল করবি আছে নাকি ভাই?
হ্যাঁ,
লাল।
ওটাই দেখছি, লাল তো দেখতে পাচ্ছি না। ওই
রেড মানে পিঙ্ক, লাল না হোক এই পিঙ্ক কালার।
একটা করবি নাও তো লাল।
এইটা কি?
হ্যাঁ, এইটা নিয়ে নাও, এই তো, এই কালার এই কালার একই,
এটা এই না না, এই 400 না, তুমি এই মাটির লাল কালার কি আছে দেখো।
মাটির লাল কালার। ওই তো সে দিদি কই গেল? ওই যে।
তো দেখো এই তিনটে ফুল গাছ নিয়ে এসেছি। একটা হচ্ছে ওই লাল পঞ্চজবা, এটা নিয়ে এসেছি। এটা দাম নিয়েছে 110 টাকা, 130 টাকা বলেছিল, ওই 110 টাকা নিয়েছে। আর এই বোগেনভেলিয়াটা 120 নিয়েছে। দেখো আমার আগে একটা পিঙ্ক কালার আছে, আর এই একটা হলুদ কালারের নিয়েছি। আর পাশে এটার নাম মনে হয় বেগম বাহার। তোমরা জানো এই ফুল গাছটার নাম? জানলে বলো তো কমেন্ট করে। তো এটা দেখতে বেশ ভালো লাগলো, আর প্রচুর কুঁড়ি আছে। এটাও নিয়েছে 120 টাকা। তো এই তিনটে ফুল গাছ নিয়ে এসেছি, আর মাটি আজকে আনা হয়নি, কালকে গাড়ি নিয়ে গিয়ে নিয়ে আসবো। আর এদিকে দেখো এসে আমরা সন্ধ্যাবেলা টিফিন করছি, ব্রেড গরম করা হয়েছে আর চিকেন স্টু। তো চলো আমরা খাই, আর আজকের ব্লগটা এখানে শেষ করি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।